নীলফামারীর জলঢাকায় এক শতাধিক বছরের পুরনো একটি লোহার কড়াই আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। শুধু একটি কড়াই নয়, এটি এখন একটি গ্রামের পরিচয়, ঐতিহ্য আর গর্বের প্রতীক। বাড়িতে নেই হাতি, তবুও শিকলে বাঁধা মস্ত এক লোহার কড়াই, যেটি এক সময় হাতিকে পানি খাওয়ানোর জন্য আনা হয়েছিল 150 বছর আগে শিলিগুড়ি থেকে। লোহার তৈরি এই কড়াইটির ব্যাস 7 ফিট, উচ্চতাও প্রায় 7 ফিট, ওজন প্রায় 1 টন 28 মণ 10 কেজি আধা পোয়া। ধর্মপাল ইউনিয়নের তহসিলদার পাড়ায় হাজী এমদাদুল হকের বাড়ির আঙিনায় শেকল দিয়ে বাঁধা আছে এই ঐতিহাসিক নিদর্শন।
বাবার দুটা হাতি ছিল, ওই হাতিকে পানি খাওয়াইতো ওই কড়াইতে করে। যেহেতু হাতি বড় প্রাণী, তো ডিশ হিসাবে তো বড় একটা তো বাসনের পানির প্রয়োজন। তখন ওনারা এটা সে সময় ইন্ডিয়ার ওই দিক থেকে আর কি রেলের যখন মানে ইন্ডিয়ায় আমাদের এইখানে যখন পাক ভারতে রেলের ব্যবহার শুরু হয়, তখন এটা রেলের কোথা থেকে ওনারাই সংগ্রহ করছে আর কি, আনিয়া এখান থেকে ওটাতে পানি খাওয়াইতো। পানি খাওয়ার পরে হাতি দুটো তো মারা যায়। আমার দাদা, আমার বাবাও ওইভাবে সংরক্ষণ করে রাখছে এবং আমরাও ওটাকে ভবিষ্যতে আরও ভালো করে সংরক্ষণ করে রাখবো।
জানা যায়, একবার নদীতে হাতিকে পানি খাওয়াতে নিয়ে গেলে সেটা আর উপরে উঠছিল না। এরপর মানত করে হাতি উঠিয়ে এনে জমিদার ভুল্লা মাহমুদ সরকার কিনে আনেন কড়াইটি।
আমার জন্মের পর থেকেই আমি দেখি এটা হাতির কড়াই। এই কড়াই নামে গোটা জেলা পরিচিত। আমাদের পূর্বপুরুষও ওই হাতির কড়াই নামে পরিচিত সবাই। আমরা ওই ডোমার যদি যাই, তারপরও ওই রিক্সা ভ্যানে অটোয় যদি বলি যে বলে আমি হাতির কড়াই যাব, ওরা নিয়ে আসে।
থেকে এখানে ওই হাতির কড়াই ওই দেখেছি আমার জন্মাবধি থেকে। আর এই হাতির কড়াই এই নামে পরিচিত এই এলাকাটা।
এখন কড়াইকে কেন্দ্র করেই গড়ে উঠেছে মসজিদ, মাদ্রাসা, এমনকি গ্রামের নামও হাতির কড়াই।
এতদিন থেকে শুধু শুনে আসতাম যে একটা হাতির কড়াই নামে একটা জায়গা আছে, কিন্তু আসলে কখনো নিজ চোখে দেখা হয়নি। তো আজকে দেখতে আসলাম যে হাতির কড়াইটা আসলে কোথায় আছে। আসলে দেখে আমি আশ্চর্য হয়ে গেছি যে হাতির কড়াইটা এত বড় একটা হাতির কড়াই আসলে আমি নিজ চোখে কখনো দেখিনি। এতদিনে ছবিতে দেখতাম, মানুষের কাছে শুনতাম।
সম্প্রতি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিদর্শন হিসেবেও স্বীকৃতি পেয়েছে এই লোহার কড়াই। আর জেলা প্রশাসনের পক্ষ থেকেও রয়েছে সংরক্ষণের আশ্বাস।
আপনারা জানেন যে আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে একটি নীলফামারী জাদুঘর আছে আমাদের এই ক্যাম্পাসে। সেখানে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে। আমরা ইউএনওর মাধ্যমে যদি সেটা তারা হস্তান্তর করতে রাজি হয়, তাহলে আমরা এখানে নিয়ে আসব। আমরা এখানে আমাদের যে জাদুঘরটি সেটাকেও আরও সুন্দরভাবে মানুষের দর্শনার্থী যাতে আসে এবং আরও যাতে সমৃদ্ধ করা যায় সেই জন্য উদ্যোগ নিয়েছি। আমরা একটি প্রকল্প হাতে নিয়েছি, সেখানে যদি ওনারা রাজি হয় তাহলে আমরা এটা নিয়ে আসবো।
দেড়শত বছরের স্মৃতিমাখা এই লোহার কড়াই এখন আর একটি ব্যবহার্য বস্তু নয়। এটি একটি গ্রাম, একটি ইতিহাস আর একটি পরিচয়ের প্রতীক। Bithi Sharma Banik, Lal Sabuj Prokash, news desk.